অভিনেতা শফিক পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল ছেড়ে শফিক হঠাৎ কেন চলে গিয়েছিল, আবার কেনই বা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ফিরে এলো? আজকে থাকছে শফিককে নিয়ে জানা সকল তথ্য। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছে শফিক। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে এই শফিককে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি ভক্তবৃন্দ দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কি এই শফিক কিংবা তার আসল পরিচয়? তো শফিক হচ্ছে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা। তো সাম্প্রতিতে শফিকের আমরা যদি প্রথমত নাম নিয়ে কথা বলতে যাই তাহলে তার আসল নাম হচ্ছে শফিকুল শেখ, কিন্তু বর্তমান সময়ে লাখো কোটি দর্শকেরা তাকে শফিক নামেই চিনে। জনপ্রিয় অভিনেতা শফিক 2008 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার স্থানীয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা করতেছে, পাশাপাশি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনের শুটিংয়ে কাজ করে থাকে। তো আমরা যদি এই জনপ্রিয় অভিনেতার ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, দেহের ওজন হচ্ছে 51 কেজি, গায়ের রং হচ্ছে শ্যামলাবর্ণের ফর্সা এবং চুলের রং হচ্ছে কালো। তো এই জনপ্রিয় অভিনেতা 2005 সালে থেকেই মূলত তিনি 2018 সাল থেকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে যৌথভাবে কাজ করে আসছে। তাই বিগত পল্লীগ্রাম টিভি শুরু থেকে শেষ পর্যন্ত তিনি কাজ করে আসছেন। কিন্তু আমরা যদি বিগত 3-4 বছরে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অ্যানালাইটিকগুলো চেক করি সেখানে দেখতে পাবো যে শফিকের প্রায় কোনো ভিডিওই নেই। হঠাৎ কেন তিনি ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলেন? তো শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তন্মধ্যে সবচেয়ে প্রধান যে কারণটা হচ্ছে রবিউল শেখ শফিককে বিভিন্ন ভাষায় গালাগালি করত এবং তাকে বলতো যে শফিক নেশা পানি পান করে বা হোটেলে মেয়ে নিয়ে মাস্তি করে। তো এটার জন্য শফিককে পার্মানেন্টলি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে ছেড়ে দিয়েছিল জনপ্রিয় পরিচালক রবিউল শেখ। তবে রবিউল শেখ তাকে একটা সুযোগ দিয়েছিল, শফিক যদি পূর্বের ন্যায় আবার পল্লী টিভি চ্যানেলে ফিরে আসে এবং তার পূর্বের সকল ভুলগুলো স্বীকার করে তাহলে তাকে আমরা নিঃসন্দেহে গ্রহণ করব। কিন্তু শফিকও জিদখোর এবং ঘাড় ছিল, সে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আর ফিরে আসেনি, যার কারণে রবিউল শেখ তাকে আর জোর করেনি। তবে ফাইনালি সকল উত্থান পতনের অবসান ঘটিয়ে অবশেষে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ফিরে এলো জনপ্রিয় অভিনেতা শফিক। তো শফিক ফিরার সাথে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল ভক্তবৃন্দ এবং নেটিজেনদের জন্য এই যেন এক দারুণ সুখবর। তো শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রায় অনেক দিন ধরেই কাজ করে আসছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত পল্লীগ্রাম টিভি চ্যানেলটি পশ্চিমবঙ্গের মধ্যে একটা জনপ্রিয় মিডিয়ায় প্রচার হওয়ার মধ্যে শফিকের অবদান সবচেয়ে জনপ্রিয়। তো শফিক মূলত পল্লীগ্রাম টিভি চ্যানেলে অনেক দিন ধরে কাজ করে আসছে। তো শফিকের অবদান অনস্বীকার্য। শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রায় শুরু থেকেই লেগেছিল, কিন্তু মাঝপথে সে চলে যাওয়ার পর পরই পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন উজ্জ্বল নক্ষত্র হচ্ছে রীতি খাতুন, যিনিও পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছিল। তো পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপাতত রীতি খাতুনকে ফেরানোর জন্য রবিউল শেখ তার সাথে যোগাযোগ করেছেন। তবে রীতি খাতুন বলেছেন যে আমি খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার কামব্যাক করবো এবং এই আশ্বাসটা দিয়েছেন রবিউল শেখকে। তো রবিউল শেখ বলেছেন যে পল্লীগ্রাম টিভি চ্যানেল যদি রীতি খাতুনও ফিরে আসে এবং শফিকও যদি আপাতত পার্মানেন্টলি শফিক একটি ভিডিও করছে, তাহলে পল্লীগ্রাম টিভি চ্যানেলটি একটি পরিপূর্ণ রূপ ধারণ করবে এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট এবং নেটিজেনদেরকে আরও ভালো ভালো শিক্ষামূলক ভিডিও উপহার দিবে। তো সাম্প্রতিক জনপ্রিয়তার শীর্ষে থাকা এই জনপ্রিয় অভিনেতার যদি আমরা পরিবারকে নিয়ে কথা বলতে যাই, তাহলে শফিকের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে মোট 5 জন। বাবা মা সহ শফিক বড় ভাই এবং ছোট একটি বোন রয়েছে। শফিক মূলত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে তার বাবা একজন পেশায় একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। তার বাবা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। শফিক যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি ভক্তবৃন্দ দর্শকদের মনে জায়গা করে নেয়। বর্তমানে শফিক অনলাইন থেকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতি মাসে একটা ফিক্সড স্যালারি পেয়ে যাচ্ছে। সাম্প্রতিতে শফিককে আপাতত পল্লীগ্রাম টিভি চ্যানেলে আপাতত তার নতুন নাটক দেখা যাচ্ছে, তুহিনের সাথে আপাতত নাটক করছে। তবে রীতি খাতুন ফিরে এলে পার্মানেন্টলি আবার পূর্বে নেই পল্লীগ্রাম টিভি চ্যানেলে রীতি খাতুনের সাথে নাটক করা শুরু করবে এই জনপ্রিয় অভিনেতা শফিক। তো শফিক ফিরে আসাতে নেটিজেন ও ভক্তবৃন্দ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা যদি শফিকের এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে কথা বলতে যাই, শফিক বর্তমানে তার স্থানীয় কলেজে অধ্যয়ন করতেছে, পাশাপাশি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশনে কাজ করে থাকে। কিন্তু আপনারা জানেন যে শফিককে বেশ কিছুদিন আগে তার স্ত্রী তারা মামলা করেছিল, সেই মামলার কারণে সে পুলিশ কেস হয়ে গিয়েছিল এবং পুলিশ কেস হয়ে যাওয়ার কারণে সে আর পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল বা পড়ালেখা কোনোটাই কামব্যাক করতে পারেনি। তবে সাম্প্রতিতে তিনি আবার পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কামব্যাক করেছেন এবং নতুন নতুন নাটক এবং শুটিং শট আমাদেরকে উপহার দিবেন। তো শফিক আবার পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসেছেন, এটা হচ্ছে দর্শক ও ভক্তবৃন্দ নেটিজেনদের এক দারুণ সুখবর। তো শফিক পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ফিরে আসাতে সকল দর্শক ও ভক্তবৃন্দদের মধ্যে এই জন্য এক দারুণ সুখবর। তো সাম্প্রতিক জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেতার অর্থাৎ কৈশোর বা বয়সন্ধিকালে বেশিরভাগ সময় কাটে গ্রামীণ পরিবেশে, অর্থাৎ গ্রামীণ পরিবেশে তিনি বেড়ে ওঠেন। এছাড়াও তার বাবা পেশা একজন সাধারণ কৃষক এবং তার মা একজন গৃহিণী। তার বাবা সাধারণত কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করত। তো একটা সময় দেখা যেত যে শফিক তার বাবার সাথে হাটে চাষ করতে যাইতো বা তার বাবাকে কৃষিকাজে বিভিন্নভাবে সাহায্য করতো। কিন্তু সাম্প্রতিতে তিনি আপাতত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পার্মানেন্টলি কাজ করার কারণে এখন তিনি আর তার বাবার সাথে সকল কাজে যেতে পারেন না। এখন আপাতত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে শুটিং করতে করতে এখন তার পরিবারে একটা সচ্ছলতা ধরে রেখেছেন, যার ফলে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে ভালো একটা ফিক্সড স্যালারি পেয়ে থাকেন। শফিক যখন প্রথম পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। বর্তমানে শফিক অনলাইন থেকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতি মাসে প্রায় একটা ফিক্সড স্যালারি পেয়ে যাচ্ছে। কিন্তু একটা সময় ছিল যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল অভিনেতাদেরকে পার ভিডিওতে পেমেন্ট করা হতো, মাসিকভাবে পেমেন্ট করা হতো। তেমনইভাবে জনপ্রিয় অভিনেতা শফিককেও আপাতত মাসিকভাবে পেমেন্ট করা হয়, অর্থাৎ প্রতি মাসে একটা ফিক্সড স্যালারি পূর্বে পেইড করা হতো। কিন্তু সাম্প্রতিতে রবিউল শেখ চিন্তা করলেন, পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রায় 138 জন পোলাপান, তো প্রত্যেককে মাসিকভাবে পেমেন্ট করে রাখা সম্ভব না। তাই তিনি একটা সিদ্ধান্ত নিলেন যে তাদেরকে পার ভিডিওতে পেমেন্ট করলে কেমন হয়, অর্থাৎ একটা ভিডিওতে যতজন শুটিং করবে ততজনকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পেমেন্ট করা হবে। ফাইনালি রবিউল শেখ এটাই করলেন এবং তাদেরকে পার ভিডিওতে পেমেন্ট করে যাচ্ছেন, অর্থাৎ একটা ভিডিও প্রতি যে কয়জন অভিনেতা শুটিং করছে তাদেরকে সেই অনুপাতে পেমেন্ট করা হয়।
এবং সেই পেমেন্ট হিস্ট্রি অনুযায়ী করা হচ্ছে। তো সাম্প্রতিতে শফিককে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে পার ভিডিওতে যথাক্রমে প্রায় 15,000 করে টাকা পেমেন্ট করা হয়। অর্থাৎ শফিক যদি একটা ভিডিও মেক করে তাহলে তাকে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 15,000 করে টাকা পেমেন্ট করা হবে। দুইটা ভিডিও মেক করলে তাহলে তাকে 30,000 টাকা পেমেন্ট করা হবে। তো শফিককে এভাবেই পার ভিডিওতে পেমেন্ট করা হচ্ছে। শুধু শফিক নয়, পল্লীগ্রাম টিভি চ্যানেলে যে 138 জন পোলাপান রয়েছে, কাউকে 5,000, কাউকে 3,000, কাউকে 4,000, কাউকে 10,000, কাউকে 8,000, কাউকে 9,000, কাউকে 12, কাউকে 16। ইভেন যারা জনপ্রিয় অভিনেতা রয়েছে যেমন টনি, সালমা, তারপরে তুহিনা, রীতি খাতুন, শফিক, এদের অ্যামাউন্টটা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে যত অভিনেতা রয়েছে তাদের থেকে সব একটু ফিক্সড এবং একটু সবচেয়ে বাড়তি। তবে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেতা মূলত ছোটোবেলা থেকে অনেক সুন্দর অভিনয় করে যাচ্ছে। তো সাম্প্রতিক জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা মূলত পল্লীগ্রাম টিভি চ্যানেলের অডিশনেই কাজ করে যাচ্ছে। যারা প্রতিনিয়ত পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কাজ করে থাকেন তারা হয়তো সকলে এদেরকে চিনে থাকবেন, যার প্রতিনিয়ত অভিনয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মাঝে জায়গা করে নিয়েছে। তো সাম্প্রতিক জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিককে নিয়ে আপাতত এটাই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তীতে জনপ্রিয় অভিনেতা শফিককে নিয়ে কী নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা আপাতত পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসে দর্শকবৃন্দ এবং নেটিজেন ও ভক্তবৃন্দদের মাঝে এই জন্য এক দারুণ সুখবর। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো জনপ্রিয় অভিনেতা শফিক ফিরে আসাই কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের মতো পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেতা শফিককে নিয়ে এটাই ছিল সর্বশেষ রিভিউ। পরবর্তীতে কি নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।